Hello my children, how are you? বাহ, বেশ ভালো আছো, আমিও ভালো আছি। আমরা আসলে খেলতে খেলতে অঙ্ক শিখছি তো ভালো থাকবোই, এটাই আমাদের প্রতিজ্ঞা। এসো আজকে একটা অন্য জিনিস করি। সেটা মনে হয় আমরা তোমাদের শেখাই কি করে করতে হয়, ওয়ার্কিং রুলগুলো দিয়ে তোমরা অঙ্ক করো, কিন্তু সেটা খুব বোরিং, সেটা খুব বিরক্তিকর। আজকে আমরা ছবি আঁকতে সবাই ভালোবাসি, তাই সেই ছবি আঁকতে আঁকতে আমরা দেখি যে সেটার ভেতরের রসটা উপলব্ধি করতে পারি কিনা। তাহলে আজকে আমরা, তোমরা দেখেছো তোমাদের সিলেবাসেও আছে সহ সমীকরণ, দুটো সহ সমীকরণ দেয়া আছে, তাতে দুটো অজানা রাশি বা চলরাশি আছে এক্স আর ওয়াই। এবার তাদেরকে সমাধান করতে আমরা শিখছি বা শিখবো, কিন্তু কখন কতগুলো সমাধান সেট আছে, কতগুলো সমাধান সম্ভব বা আদৌ সমাধান সম্ভব কি না, এমন দুটো সমীকরণ দেওয়াই যায় বা আমরা পেতে পারি বা আমাদের দেওয়া হতে পারে যারা সমাধানযোগ্যই নয়। তাহলে আগেই সমাধানের চেষ্টা না করে আমাদের অ্যাপ্রোচটা থাকা উচিত, আমাদের অনুসন্ধানই হওয়া উচিত যে সমাধানযোগ্য কিনা, সমাধান আদৌ আছে কিনা। আমরা যদি নিশ্চিত হই যে তাদের সমাধান আছে, সেই অ্যাসুয়ারেন্স পাওয়ার পরে আমরা সমাধান করার যে পদ্ধতিগুলো শিখে ফেলেছি বীজগণিত বা অ্যালজেব্রা দিয়ে, সেগুলো প্রয়োগ করব, বা যেগুলো শিখবো তখন সেগুলো প্রয়োগ করব। আজকে আমরা খালি ছবি এঁকে সেটা সমাধানযোগ্য কিনা, যদি সমাধানযোগ্য হয় তাহলে কতগুলি সমাধান আছে, একটা না তার বেশি, বেশি হলে ঠিক কতগুলি, সেগুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা কিছু পূর্ব জ্ঞান ঝালাই করে নেব, প্রিভিয়াস নলেজ আমরা একটু নাড়াচাড়া করে নিই। সেটা হচ্ছে যে কোনো এক ডিগ্রির ইকুয়েশন, এক মাত্রার ইকুয়েশন, তাকে আমরা লিনিয়ার ইকুয়েশন বলি, বাংলায় বোধহয় রৈখিক সমীকরণ বলা যেতে পারে। তা সেরকম একটা রৈখিক সমীকরণ আমি লিখে ফেলি। আমরা গ্রাফ দিয়েও সমাধান শিখেছি, বা কেউ কেউ না করে থাকলে ভবিষ্যতে শিখবে, কিন্তু তারাও কিন্তু স্পষ্ট জানো যে এইটার গ্রাফ করলে, এটার লেখচিত্র অঙ্কন করলে একটা সরল রেখা পেতে পারি এবং পাই। তা সেই সরল রেখা এটাকে প্রকাশ করবে। আর একটা সমীকরণ, সহ সমীকরণে যদি দ্বিতীয় সমীকরণ এইভাবে দেয়া থাকে, সেটার যখন আমরা লেখচিত্র অঙ্কন করবো আর একটা সরলরেখা পাবো। এবার দুটো সরলরেখা কোনো একটা সমতলে আমরা যখন আঁকি তখন গ্রাফে দুটো পরস্পর লম্ব রেখা, একটাকে এক্স অক্ষ একটাকে ওয়াই অক্ষ ধরি, আর যে সমতলটা আমরা বিচার করি সেটা হচ্ছে এই এক্স অক্ষ ওয়াই অক্ষ তলটাকে এক্স ওয়াই প্লেন বা এক্স ওয়াই তল বলে। সেই তলে এই দুটো সরলরেখাকে আমরা এঁকে ফেলি, এঁকে ফেলে তাদের ছেদবিন্দুর সন্ধানে থাকি। Will search out for the point of intersection of these two straight lines. যদি আমি ছেদবিন্দু পাই, যেটা হয়তো গ্রাফে সেইভাবে বিস্তারিত আলোচনা আমরা করিনি, ধরেই নিয়েছি তারা সমাধানযোগ্য, এবং প্রশ্নতেও তাই দেয়া থাকে, কারণ সেখানে একটা নাম্বার অ্যালট করা থাকে, সমাধানযোগ্য না হলে তুমি অল্প একটু কাজ করেই নাম্বারটা পেয়ে যাবে, এটা আমরা অ্যালাউ করি না, করা হয়তো উচিত। তা সেক্ষেত্রে আমরা দুটো সমীকরণ দেখলাম, তারা দুটো সরলরেখাকে প্রকাশ করলো, সেই সরলরেখা দুটো ছেদ নাও করতে পারে। তোমরা আমাকে বলো তো সেই সরলরেখা দুটোর নাম তখন আমরা কি বলি? হ্যাঁ, ইংরেজিতে প্যারালাল স্ট্রেট লাইন বলি, বাংলায় বলি সমান্তরাল সরলরেখা। এখানে আবার একটা তর্ক আছে, আমি বা তুমি না বললেও অনেকেই বলেন এবং তাদের কথা উড়িয়ে দেওয়া যায় না যে সমান্তরাল দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে অসীম দূরত্বে। আমরা তাহলে একটা গোড়াতেই ধরে নিই, একটা অ্যাজাম্পশন করে নিই যে আমরা অসীম ক্ষেত্রে যাব না, অসীম সংখ্যায় যাব না। আমরা যা দেখতে পাচ্ছি, আমরা যতদূর দেখতে পাওয়ার অঞ্চলের মধ্যে চলাফেরা করব, তাকে আমরা সসীম ক্ষেত্র বলবো। তাহলে সসীম ক্ষেত্রের মধ্যে যদি আমরা নিজেদেরকে কনফাইন করি, if we confine ourselves in the finite region only, যদি সসীম ক্ষেত্রে আমরা আমাদের বন্দি করে রাখি, তাহলে আমরা বলবো যে দুটো সমান্তরাল সরলরেখা সসীম ক্ষেত্রে কখনোই পরস্পরকে ছেদ করে না, অর্থাৎ তাদের ছেদবিন্দু পাওয়া যায় না। এবং আমরা দেখেছি গ্রাফ পেপারে যদি দেখি দুটো সরলরেখার ছেদবিন্দু হলো দুই তিন বিন্দুটি, এক্স স্থানাঙ্ক বা এক্স কোঅর্ডিনেট বা অ্যাবসিসা যদি দুই হয় আর ওয়াই স্থানাঙ্ক বা অর্ডিনেট যদি তিন হয়, আমরা তখন বলি যদি দুটো চলরাশি এক্স আর ওয়াই দ্বারা চিহ্নিত করে রেখে থাকি, তাহলে এই ছেদবিন্দু পাওয়ার পর আমরা বলি এক্স সমান সমান দুই আর ওয়াই সমান সমান তিন, এটাই হচ্ছে ওই সহসমীকরণ দ্বয়ের সমাধান। আর কোনো কোনো বোর্ডে আমরা সমাধান চাই না, বলি সলিউশন সেটটি লেখো, সেট নোটেশনে লিখতে হয়। তোমরা যারা সেটটা সিলেবাসে নেই তারা পরে শিখবে, আর যাদের সিলেবাসে নেই অথচ শিখতে আগ্রহী তারা পরে আমাকে জানবে। আমরা তখন সলিউশন সেট লিখি, তখন বলি রিকোয়ার্ড সলিউশন সেট।
সলিউশন সেটটা বার করো, এরম যদি কোশ্চেন থাকে তখন আমরা সমাধান সেটটা দুই তিন এইভাবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিই। আর তা না হলে শুধু যদি সমাধান করো বলে তাহলে গ্রাফ পেপারে যে ছেদবিন্দু পাই তার স্থানাঙ্ক আমরা দেখি, লক্ষ্য করি গ্রাফ পেপার থেকে করে নিয়ে তার প্রথমটা এক্স স্থানাঙ্কটাকে এক্স এর মান, ওয়াই স্থানাঙ্কটাকে ওয়াই এর মান বলি। চলরাশিগুলো যে এক্স ওয়াই থাকবে এরকম কোনো মানে নেই, ইউভিও থাকতে পারে। তাহলে প্রথম স্থানাঙ্ককে অর্থাৎ এক্স স্থানাঙ্ককে আমরা তখন বলবো এক্স স্থানাঙ্ক না বলে ভুজটাই বলি, কারণ এক্সই যখন নেই আর এক্স স্থানাঙ্ক কি, ভুজকে আমরা বলবো ইউ এর ভ্যালু আর কোটিকে তখন বলবো ভি এর ভ্যালু। চলরাশির নামে কি এসে যায়। এবার তাহলে আমাকে ছেদবিন্দুটাই খুঁজে বেড়াতে হবে। তাহলে এবার আমরা ছবিগুলো আঁকি, কি কি সম্ভাব্য তিনটে কেস হতে পারে, তিনটে কেস হবে কিনা সেটা আমরা দেখব। যদি তিনটের অধিক কেস মাথায় আসে তোমরা আমাকে বলে সাহায্য করবে। ধরো প্রথম সমীকরণের লেখচিত্র হচ্ছে এইটি আর দ্বিতীয় সমীকরণের লেখচিত্র হচ্ছে এইটি। এই দুটো সরলরেখা আমি ফ্রি হ্যান্ড ড্রয়িং এর মতোই করলাম, চোখে দেখে মনে হচ্ছে এরা সমান্তরাল, আমরা ধরে নিলাম তর্ক না করে এরা সমান্তরাল, তাই মনে হচ্ছে আমাদের। তাহলে এই দুটি সমান্তরাল সরলরেখা সসীম ক্ষেত্রে ইন the finite region কোথাও গিয়ে মিট করবে না বা ছেদ করবে না। তাহলে আমরা ছেদবিন্দু পাবোই না আমাদের সসীম ক্ষেত্রে। আমরা যদি ছেদবিন্দু পাই তারপর তার ভুজ কোটি অ্যাবসিস অ্যান্ড অর্ডিনেট লক্ষ্য করে এর সমাধানটাকে লিখব। ছেদবিন্দুই যদি না থাকে তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো এই দুটি সমীকরণ যে সহ সমীকরণের সেট তৈরি করেছে সেটি সমাধানযোগ্য নয়। In English we should say then the system of these two equations will be inconsistent. Inconsistent. In Bengali we should say এই দুটি সমীকরণ যে সহ সমীকরণের সেটটা তৈরি করেছে সেইটি সমাধানযোগ্য নয়। Is it clear to you? Okay, হ্যাঁ এটা বোঝাই গেছে, ঠিক ঠিক ঠিক, না বোঝার কিছু নেই তোমরা বলছো, ঠিক। এবার আমরা সেকেন্ড কেসে চলে যাই। প্রথম কেসটা মুছে দেবো, ঠিক আছে। এবার আমরা কেস টু আসি।
আমরা যখন তোমাদের প্রশ্ন করি তখন এই কেস টুটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে পেয়ে থাকি। লেখচিত্র দ্বারা সমাধান করো, solve the following equations by using graph papers. সেখানে আমরা একটা ছেদবিন্দু পাই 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 এইভাবেই প্রশ্নগুলো করা হয়ে থাকে। সেটাই এবারে উঠে আসুক যে দুটো সরলরেখা সেখানে ছেদ করে এবং সেটা সসীম ক্ষেত্রেই ছেদ করে, তোমার গ্রাফ পেপারের মধ্যেই সেটা থাকে। এই দুটো সরলরেখা পরস্পর ছেদ করেছে, কি এরা সরলরেখা তো? হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এরা সরলরেখা নয়, এরা সরল রেখাংশ হয়ে গেছে। তাহলে আমাদের এই তীর চিহ্ন বা অ্যারোগুলো দিতে হবে, ঠিক? তাহলে আমি যদি কোথাও ভুলে যাই তোমরা আমাকে মনে করিয়ে দেবে। আমরা একটা দল, আমরা শিক্ষক ছাত্র নই। আমরা যে কেউ যখন এটা ঠিক করে দেবো তখন সেই শিক্ষক অন্যরা ছাত্র, অর্থাৎ কে শিক্ষক কে ছাত্র এরকম কোনো ডিমার্কেশন আমরা রাখবো না। ঠিক আছে, চলো। তাহলে দুটো সরল রেখা, দুটো সরল রেখা পরস্পর ছেদী, তারা যেখানে ছেদ করেছে সেটা একটা বিন্দু, সেই বিন্দুটা এখানে কটা এরম পরস্পর ছেদী সরলরেখা কটা বিন্দুতে ছেদ করে? দুটো পরস্পর ছেদী সরলরেখা অবশ্যই একটা বিন্দুতে ছেদ করে তোমরা বলেছো, এবং ঠিক, অ্যাবসলিউটলি রাইট, একদম সঠিক। তাহলে দুটো পরস্পরছেদী সরলরেখা সর্বদা একটা বিন্দুতে ছেদ করে, অর্থাৎ যদি তারা ছেদ করে তাহলে সমাধান সংখ্যা কটা হবে? ওই একটি বিন্দুর ভুজ, একটি বিন্দুর কোটি, অ্যাবসিসা অর্ডিনেট আমরা পাবো, পেয়ে তাদেরকেই বলবো সমাধান। তাহলে এখানে সমাধানের সংখ্যা হচ্ছে এক, একক সমাধান। তাহলে এই সহ সমীকরণ দুটি আমরা বলবো সমাধানযোগ্য এবং সমাধান সংখ্যা একটি। তাহলে here the system of two simultaneous equations is consistent. যদি আমি ইকুয়েশনস বলছি কিন্তু সিস্টেম অফ ইকুয়েশনস হলে এটা সিঙ্গুলার হয়ে যায়, এটাও খেয়াল করো, তাই জন্য আমরা ওখানে আর বলিনি। The system of equations is consistent here. Consistent means যে সমাধানযোগ্য, সমাধান পাবো, এবং সেখানে number of solutions is only one, unique solution. Therefore this very system of equations in this very case will admit unique solution. একক সমাধান পাওয়া যাবে, সমাধানযোগ্য, তাদের বলা হবে কনসিস্টেন্ট। এটা ঠিক আছে, একদম পরিষ্কার। আচ্ছা, এইবার একটা অদ্ভুত কথা শোনো, একটা সরলরেখা যদি আরেকটা সরলরেখার ঘাড়ে চেপে বসে, কখন বসবে, এই সমীকরণের সহগগুলো কিরম হলে বসবে, সেগুলো আমরা অ্যালজেব্রিক্যালি যখন এগুলোকে সলভ করব বা সমাধানযোগ্য কিনা আলোচনা করব সেই ক্লাসে বিস্তারিত হবে। এখন এরকম ঘটনা ঘটতে পারে, কি করে ঘটতে পারে আমরা ছবিতে দেখছি, আর সমীকরণ দিয়ে কি করে ঘটতে পারে সেটা সমীকরণ যখন অ্যানালিসিস করব, ব্যাখ্যা করব, তখন সেই ক্লাসে আসবে। তাহলে একটা সরলরেখা একটা সরলরেখার ঘাড়ে চেপে বসুক। তাহলে একটা সরলরেখাকে বোঝাবার জন্যে আমি একটা সিঙ্গেল অ্যারো, একক অ্যারো চিহ্ন দেবো, আর আরেকটা সরলরেখাকে বোঝাবার জন্যে ডবল অ্যারো দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ একটার ঘাড়ে একটা পড়ে গেলে আমাদের ডিফারেন্ট কালার্স অফ চক তো নেই, তাই জন্যে আমরা বুঝতে পারবো না। এসো সেটা করি। কেস থ্রি, একটা সরলরেখা যখন একটা সরলরেখার ঘাড়ে চেপে বসে তার একটা নাম আছে, তার কি বলি আমরা তখন? সমাপতিত। দুটো সমাপতিত সরলরেখা, সেখানে যেটা ঘটে থাকে সেটা নাউন বা বিশেষণ হলো সমাপতন। একটার ঘাড়ের ওপর আর একটা পড়ে গেল, তারা সমাপতন ঘটালো এবং তাদের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে তাদের বলি সমাপতিত স্ট্রেট লাইন। ঠিক আছে, ইংরেজিতে কি বলবো? কোয়ান্সিডেন্ট। আর যেটা ঘটেছে নাউন ফর্ম is coincidence. এই কোয়ান্সিডেন্সের একটা অন্য মানে আছে, সেটা ইংলিশ শিক্ষক বলেন, আমি সেটা বলছি না। এখানে বলবো কোয়ান্সিডেন্ট স্ট্রেট লাইন্স। ঠিক আছে, এটা একটা সরলরেখা ছিল। আর একটা সরলরেখা, যদিও দুটি অসীম পর্যন্ত বিস্তৃত, কিন্তু এটা যতদূর রেখেছি এটা আরেকটু বেশি এক্সটেন্ড করে দিই, কিন্তু দুটো একই সরলরেখা। এই দুটি সরলরেখা ঘাড়ের ওপর পড়ে গেছে, সমাপতিত হয়েছে। তাহলে এইটা একটু মোটা করে দিই বোঝাবার জন্যে, দুটো অ্যারো আর দিলাম না, একটু মোটা করে দিলাম, এটা একটু রোগা থাকলো। আসলে দুটো একই সরলরেখা, এই দুটো অ্যারো দেয়া হচ্ছে সরলরেখার জন্য নয়, আমাদের বোঝার জন্যে যে দুটো সরলরেখা ছিল এবং তারা সমাপতিত হয়েছে। কখন হবে সেটা বলেছি, পরে বলবো, আমরা ওই সহগগুলো নিয়ে আলোচনা করব। তাহলে এখানে আমি দেখি যে কোনো একটা সরলরেখার উপর কতগুলো বিন্দু আছে, অসীম সংখ্যক। There are infinite number of points in a straight line. তাহলে এই সরলরেখাটার উপর যতগুলো পয়েন্ট আছে, তোমরা বলো তো একটা পয়েন্টও আমি খুঁজে পাবো যেটা দ্বিতীয় সরলরেখাটার উপর নেই? হ্যাঁ, ঠিক বলেছো, এরকম খুঁজে পাবো না, কারণ আমিই বলেছি এবং তোমরা বুঝেছো, তোমরা রিয়েলাইজ করেছো, অন্তর দিয়ে অনুধাবন করেছো যে দুটো সরলরেখা সমাপতিত যদি হয়, এটার পয়েন্টগুলো ওটার, ওটার পয়েন্টগুলোর এটার, এবং দুটো যদি সমাপতিত হয়, এটা ওটা, প্রথমটা দ্বিতীয়টা বলা যাবে কিনা সেটাও আপত্তি তুললে তোলা যায়। কিন্তু যেহেতু আমাদের দুটো সমীকরণ দেখতে রয়েছে এবং আমরা আলোচনা করব, সেগুলো দেখতে ঠিক একই রকম নয়, তাদের দেখতে একই রকম করে দেয়া যায়।
They can be reduced, কিন্তু এই ফর্মে তাদের দেখতে যখন আলাদা, আমরা প্রথমটা দ্বিতীয়টা এইভাবেই বলি। দুটো সমীকরণ তো দেয়া ছিল, তাহলে প্রথম সরলরেখা দ্বিতীয় সরলরেখা এইটা বলা যাবে ধরে নিয়ে বলবো এটার প্রত্যেকটা বিন্দু ওটার, ওটার প্রত্যেকটা বিন্দু এটার, এবং বিন্দুর সংখ্যা একটা স্ট্রেট লাইনের ওপর কতগুলি, অসীম সংখ্যক। There are infinite number of points and each and every point lying on a straight line is also a point on the second and vice versa. তাহলে আমাদের যেহেতু একটা পয়েন্ট অন্তত খুঁজে পেয়েছি যেটা তাদের ছেদবিন্দুর মতো, অ্যাকচুয়ালি ছেদবিন্দু না বলে এখানে বলবো কমন বিন্দু, ছেদবিন্দু বলা যায় কোনো ক্ষতি নেই, কিন্তু ছেদবিন্দুটা যেহেতু আমরা দেখতে অভ্যস্ত যেন দুটো সরলরেখা ছেদ করে একটা বিন্দুতে, আমরা এখানে তাদের কমন বিন্দু, সাধারণ বিন্দুগুলোর কথা বলবো। তাহলে তাদের অন্তত একটা তো খুঁজে পেয়েছি, একাধিক পেয়েছি মানে অন্তত একটা পেয়েছি, অন্তত একটা পেলেই সেই সিস্টেমকে সমাধানযোগ্য বা কনসিস্টেন্ট বলার কথা ছিল। তাহলে এরা সমাধানযোগ্য বা কনসিস্টেন্ট সিস্টেম, এবং সেখানে সমাধানের সংখ্যা কটা, যদি তাদের কমন বা সাধারণ বিন্দুর সংখ্যা গুণি, আমি বলেছি এটা অসীম সংখ্যক, তোমরা সেটা মেনে নিয়েছো বা তোমরা আমার বলার আগেই ভেবে নিয়েছো, তাহলে অসীম সংখ্যক সমাধান আছে। সমাধান সংখ্যা কটি? অসীম সংখ্যক, একটা দুটি না, অসংখ্যও নয়, একদম অসীম। তাহলে আমরা এটাকে সিদ্ধান্তে উপনীত হলাম যে এই কেসের জন্য যদি তারা দুটো সমাপতিত বা কোয়েন্সিডেন্ট স্ট্রেট লাইন্স হয়, ওই ইকুয়েশনগুলো প্রকাশ করে, তাহলে তারা সমাধানযোগ্য, কনসিস্টেন্ট, এবং সমাধান সংখ্যা হচ্ছে অসীম সংখ্যক। If the two equations represent two straight lines which are coincident, then the system would be consistent and they will admit infinite number of solutions. তোমরা সবাই আমার সঙ্গে একমত? আচ্ছা আচ্ছা, দ্বিমত হওয়ার কোনো প্রশ্নই নেই বলছো, তাহলে তো খুব ভালো, আমার চেয়ে ভালো তোমরা জানো, বুঝে গেছো। এবার আমরা অ্যালজেব্রিক ক্লাসে এটা এমনভাবে পড়বো এইগুলো যেন আমরা কোরিলেট করতে পারি, সংযুক্ত করতে পারি নিজেদের মনের মধ্যে। ঠিক আছে? That's all for today's class. Thank you very much. Okay.